দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি। ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল। খুব খুশি খুশি মনে ভিডিওটা দিচ্ছি। দেখতেই পেলে সামনে আমার মা আঙুল নাড়াতে নাড়াতে দেখাচ্ছিল যে দুখানা প্রাইজ নিয়েছে। এইখানে এসে আমার ছেলে বলছে, মা আমি সেকেন্ড আর সরি থার্ড আর ফার্স্ট প্রাইজ নিয়েছি। তারপরেই দেখো আমাকে হঠাৎ জল দিচ্ছে, কেন জানি না হঠাৎ ওর মনে হলো জল দিল।
হঠাৎ জল নিয়ে এলি কেন?
সেদিন ওর ছিল স্পোর্টস, কিন্তু আমি পৌঁছেছিলাম লেটে, কারণ আমারও ছিল বুকিং।
কি চলো
তারপর আমরা ওখানে বসেছিলাম, কারণ চিন্টু আরও সবাই খেলছিল। কিছুক্ষণ বসার পর তারপরে আমরা চলে এসেছিলাম, কারণ ও গোয়াজুলাইকে নাম দিয়েছিল। এই যে এখানে আমাদের সুন্দরী, সুন্দরীও কিন্তু নাম দিয়েছিল। সুন্দরী একা না, সুন্দরীর মা, আমি আর মামি সবাই নাম দিয়েছিলাম, বাট বনু কিন্তু পুরো তোমরা পুরো ভিডিওটা দেখো, তারপরেই বুঝতে পারবে ও কোন র্যাঙ্ক করেছিল সেদিনকে। অনেকজন নাম দিয়েছিল, তার মধ্যে থেকে ও যে টিকে যাবে আমরা ভাবতে পারিনি। যাই হোক, ভালো কথা। এখানে থার্ড মানে তিনজনের মধ্যে কম্পিটিশান চলছিল, দেন দুজনের মধ্যে কম্পিটিশান চলছে। তো ও সেদিনকে এই পাসিং the বলে ফার্স্ট র্যাঙ্ক করেছিল। মাসি আর বোনজি ভালোই, মাসি আর বোনপো ভালোই কিন্তু প্রাইজ নিয়েছিল সেদিন। আমার ছেলে তো দুটোতে থার্ড প্রাইজ নিয়েছিল, ওই যে মুঠোবন্দি শৈশব, আর দুটো রেসে, একটাতে থার্ড আর একটাতে ফার্স্ট প্রাইজ। আর আমার মাসির মেয়ে নিয়েছিল ফার্স্ট প্রাইজ পাসিং the বলে। এইভাবেই সেদিনকে দিনটা কেটে গেল। দেখতেই পাচ্ছ এখানে আরেকজন সেজেছিল মনুষ্যত্বের ফেরিওয়ালা, ও হয়েছিল সেকেন্ড। খুব সুন্দর একটা কনসেপ্ট।
জানে তুই আসছিস দেখে দেখে।
নেত্রম সাহা
নেত্রম সাহা আগে থার্ডটা নে, প্রাইজ না নিয়ে চলে আস।
ফার্স্ট নেত্রম সাহা। আচ্ছা, এবার এবার আমি দুজনের ভাই।
দেখতেই পেলে নেত্রম প্রাইজ পেয়ে কতটা খুশি। আগেরবার স্কুলে প্রাইজ পাইনি, সেটা কিন্তু পাড়ায় ভালো মতন উসুল করে নিল। যাই হোক, এবার গেছিল নেত্রমের মাসি প্রাইজ নিতে। ও তো পাসিং the বলে ফার্স্ট হয়েছিল। তোমরা সকলে ওকে অনেক আশীর্বাদ করো। আগেরবার তোমরা কমেন্ট করে যেই আশীর্বাদগুলো করেছিলে সেটা কাজে লেগেছে। সবাইকে thank you.
যা মানে পরিস্থিতি পরিস্থিতি বা পরিবেশ, তাতে বাচ্চাদের শৈশব সত্যি সত্যি ফোন নিয়ে নিচ্ছে। মাঠে খেলা, বই পড়া এসব বন্ধ হয়ে গেছে। বিভিন্ন গেমস, বিভিন্ন আরও বিভিন্ন মাধ্যমে নষ্ট হচ্ছে বাচ্চাদের শৈশব। সেই এটা ফুটিয়ে তুলেছিল খুব সুন্দরভাবে, তার জন্য তাকে দেওয়া হচ্ছে তৃতীয় পুরস্কার, মুঠোবন্দি শৈশব। দাঁড়া, তৃতীয় পুরস্কার, থার্ড পুরস্কার পাচ্ছে নেত্রম সাহা পাচ্ছে মুঠোবন্দি শৈশব তৃতীয় পুরস্কার গোয়া জুলাই।
দেন প্রাইজ কালেকশনের জন্য আমাকে স্টেজে ডাকা হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর নেত্রমকে অনেক ভালোবাসা দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।